আজকে আমরা পড়ব হচ্ছে একাদশ অধ্যায়ে জিনতত্ত্ব এবং হচ্ছে বিবর্তনবাদ নিয়ে। আচ্ছা, জিনতত্ত্ব এবং হচ্ছে বিবর্তনবাদ, বিবর্তনবাদ টপিকটা আমরা হচ্ছে পরে আলোচনা করব। আগে হচ্ছে আমরা জিনতত্ত্ব হচ্ছে এক্সপ্লেনেশন করব। এখন দেখো, এই যে জিনতত্ত্ব বলতেছে, জিনতত্ত্ব, জিনতত্ত্ব মানে হচ্ছে বেসিক্যালি এখানে কি, এই যে জিন, জিন নিয়ে যে আলোচনাটা হবে সেটাকে কি বলতেছে, জিনতত্ত্ব বলতেছে। এই জিনতত্ত্বটাকে ইংরেজিতে কি বলা হয়, Genetics বলা হয়। তোমরা হয়তো অনেকেই নাম শুনছো যে Genetics, এই যে অনেকেই বলে না জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এই যে জিনতত্ত্ব, জিনতত্ত্ব নিয়ে বোঝার আগে হচ্ছে আমাদের বেশ কিছু হচ্ছে সিনারিও বুঝতে হবে। তার ভিতরে একটা সিনারিও হচ্ছে আমরা আজকে প্রেজেন্ট করব। তাহলে দেখো, এখানে হচ্ছে দুইজন ব্যক্তির নাম দিয়ে আছে, একজন হচ্ছে পুরুষ, তার নাম হচ্ছে কুদ্দুস, একজন হচ্ছে মহিলা, তার নাম হচ্ছে কি জরিনা। মনে করো এরা দুইজন হচ্ছে কি স্বামী স্ত্রী। কুদ্দুসের ব্লাড গ্রুপ হচ্ছে এ পজিটিভ আর জরিনার ব্লাড গ্রুপ হচ্ছে B negative. Mind it, Kuddus হচ্ছে কি এ পজিটিভ আর জরিনা হচ্ছে কি বি নেগেটিভ। এবং ওদের যে ফার্স্ট বেবিটা হয়েছে ওইটা হচ্ছে কি এ পজিটিভ। এখন ওদের ফার্স্ট বেবিটা হচ্ছে এ পজিটিভ হয়েছে, কীভাবে হয়েছে এটা আমরা পরবর্তীতে এক্সপ্লেনেশন করব। আগে দেখো, তার আগে আমাদের বুঝতে হবে এই যে ব্লাড গ্রুপ বলতেছে আমরা, এই O A positive, O B negative, আর কারো ক্ষেত্রে হচ্ছে ও পজিটিভ হইতে পারে, ও নেগেটিভ হইতে পারে, এ বি হইতে পারে, এ বি পজিটিভ হইতে পারে, এ বি নেগেটিভ হইতে পারে, এরকম অনেক রকম হচ্ছে ভেরিয়েশন আছে। এই যে ভেরিয়েশনগুলো আমরা করতেছি এগুলো আসলে কিসের উপর ভিত্তি করে? এগুলো কিছু ব্লাড গ্রুপের উপর হচ্ছে ভিত্তি করে এই ভেরিয়েশনগুলো করা হয়। কিসের উপর? ব্লাড গ্রুপের উপর, ঠিক আছে। বেসিক্যালি অনেক রকমের হচ্ছে ব্লাড গ্রুপ নিয়ে হচ্ছে আলোচনা করা হয়, তবে মেডিকেল পার্সপেক্টিভে মেজর তিনটা হচ্ছে ব্লাড গ্রুপ হচ্ছে আলোচনা করা হয়। একটা হচ্ছে এবিও ব্লাড গ্রুপ, আর একটা হচ্ছে M N N type blood group, আর একটা হচ্ছে আর এস ব্লাড গ্রুপ। তোমাদের হচ্ছে M N N type blood group জানার দরকার নাই, তোমরা জাস্ট ইন্টারমিডিয়েট লেভেলে হচ্ছে এবিও এবং হচ্ছে আর এস ব্লাড গ্রুপটা নিয়ে হালকা ধারণা রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে আমরা এখানে সিনারিওটা হচ্ছে আলোচনা করলাম, এই সিনারিওটার সাথে হচ্ছে রিলেটেড কোন জিনিসটা? বেসিক্যালি এই সিনারিওর সাথে রিলেটেড হচ্ছে কি আর এস ব্লাড গ্রুপটা, ঠিক আছে। আচ্ছা দেখো, এই আর এস ব্লাড গ্রুপটা বোঝার আগে আমাদের হচ্ছে কিছু ফ্যাক্টর নিয়ে আলোচনা করতে হবে। মনে করো এখানে হচ্ছে কিছু ফ্যাক্টর দিয়ে আছে, ক্যাপিটাল লেটার সি দিয়ে আছে, ক্যাপিটাল লেটার ডি দিয়ে আছে, ক্যাপিটাল লেটার ই দিয়ে আছে। আবার এখানে কি দিয়ে আছে? Small letter C, small letter D, small লেটারের ই দিয়ে আছে, ঠিক আছে। আচ্ছা, মনে করলাম আমরা এই জিনিসগুলা, এগুলো হচ্ছে অ্যান্টিজেন। কি অ্যান্টিজেন? ব্লাডের অ্যান্টিজেন মনে করো, ঠিক আছে। আচ্ছা, অ্যান্টিজেন যদি থাকে তাহলে অ্যান্টিজেনের এগেনস্টে অবভিয়াসলি হচ্ছে কি থাকবে? অ্যান্টিবডি থাকবে না। মনে করো এগুলো হচ্ছে অ্যান্টিজেন, এগুলো হচ্ছে অ্যান্টিজেন, এই অ্যান্টিজেন এগেনস্টে অবশ্যই হচ্ছে কি থাকবে? অ্যান্টিবডি থাকবে।
সেটা তো জানো তোমরা, ঠিক আছে? অ্যান্টিবডি তখনই থাকবে অ্যান্টিজেনের এগেনস্টে, যখন কোনো একটা অ্যান্টিজেন আমাদের বডিতে ঢুকে বা আমাদের বডি কোনো অ্যান্টিজেন থাকে, ওটা এগেনস্টে হচ্ছে আমাদের বডিতে কী প্রোডাকশন হয়, অটোমেটিক্যালি অ্যান্টিবডি প্রোডাকশন হয়। আচ্ছা দেখো, তাহলে এখানে হচ্ছে ধরলাম আমরা এগুলো হচ্ছে কিছু অ্যান্টিজেন। কীরকম অ্যান্টিজেন? Blood antigen. এখন এখানে দেখতেছি কিছু ক্যাপিটাল লেটার, কিছু হচ্ছে স্মল লেটার। কেন এরকম ভেরিয়েন্ট? এই ভেরিয়েন্টের বেসিক কারণ হচ্ছে, মনে রাখবা সবসময় একটা কথা, যখন ক্যাপিটাল লেটার থাকবে, যখন কোন লেটার থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে, তখন হচ্ছে আর এস ফ্যাক্টর কী হবে, পজিটিভ হবে। তার মানে আমরা এখান থেকে কী বুঝলাম? এখান থেকে আমরা এই জিনিসটাই বুঝলাম, কোনো একটা ব্লাড গ্রুপে, কোনো একটা ব্লাড গ্রুপের অ্যান্টিজেনে, কোনো একটা ব্লাড গ্রুপের অ্যান্টিজেনে যদি কোনো লেটার ক্যাপিটাল লেটার থাকে, কোন লেটার থাকে, ক্যাপিটাল লেটার থাকে, কোনো লেটার যদি ক্যাপিটাল লেটার থাকে, তখন অবভিয়াসলি অবভিয়াসলি সেটা কি হবে, আর এস ফ্যাক্টর কী হবে, পজিটিভ হবে। বোঝা গেছে? তাহলে কোন লেটার থাকা লাগবে? অবশ্যই capital letter, capital letter, capital letter থাকলে সেটা হচ্ছে কি হবে, আর এস ফ্যাক্টর পজিটিভ হবে। তাহলে দেখো জিনিসটা এক্সপ্লেনেশন দিয়ে আমরা, এই যে মনে করো হচ্ছে কুদ্দুস, কুদ্দুস নামে এই ব্যক্তিটা, এই ব্যক্তিটার এই যে কুদ্দুস নামে ব্যক্তি, এই ব্যক্তিটার রক্ত হচ্ছে কি এ পজিটিভ। এখন দেখো এখানে হচ্ছে কিছু অ্যান্টিজেন দিয়ে আছে, একটা দিয়ে আছে হচ্ছে সি ক্যাপিটাল লেটারে, একটা হচ্ছে ক্যাপিটাল লেটার ডি, আর একটা হচ্ছে কি দিয়ে আছে, ই দিয়ে আছে, ঠিক আছে। তারপর এরপর দেখো হচ্ছে এখানে ক্যাপিটাল লেটার সি দিয়ে আছে, স্মল লেটার ডি, এরপর হচ্ছে স্মল লেটার ই দিয়ে আছে। এরপর দেখো এখানে small letter C, capital letter D, এরপর ক্যাপিটাল লেটার ই, এরপর এখানে দুইটাই হচ্ছে স্মল লেটার, একটা হচ্ছে কি ক্যাপিটাল লেটার। তাহলে এই জিনিসগুলো আসলে কি? এই জিনিসগুলো হচ্ছে আমরা প্রতিবারে এই যে এখানে ছয়টা অ্যান্টিজেন আলোচনা করলাম না, ছয়টা অ্যান্টিজেন থেকে কমপক্ষে অ্যাটলিস্ট তিনটে অ্যান্টিজেন আমাদের নিতে হবে। কয়টা করে অ্যান্টিজেন নিতে পারবো আমরা প্রতিবারে? তিনটা করে অ্যান্টিজেন। হয় ক্যাপিটাল লেটার সি নিব তবে স্মল লেটার সি, হয় ক্যাপিটাল লেটার ডি নিব স্মল লেটার ডি, হয় ক্যাপিটাল লেটার ই নিব অথবা হচ্ছে স্মল লেটার কি নিব আমরা, ই নিব, ঠিক আছে। কিন্তু প্রতিবারে সেম গ্রুপের দুইটা জিনিস নেওয়া যাবে না। That means তুমি সিও নিবা আবার এ সিও নিবা, হবে না। তুমি ডিও নিবা এ ডিও নিবা, হবে না। তুমি এ ইও নিবা এ ইও নিবা, হবে না। একটা লেটার থেকে এক ধরনের টাইপে হচ্ছে নিতে পারবা প্রতিবারে। সবসময় হচ্ছে যে এ সি সি দুইটা একসাথে নিতে পারবা, ডি ডি দুইটা একসাথে নিতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে গেল, হয় সি নিবা না হয় এ সি নিবা, হয় ক্যাপিটাল ডি না হয় স্মল ডি, না হয় হয় ক্যাপিটাল ই না হয় স্মল ই, এভাবে নিবা, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন দেখো এই যে নিলাম, নেয়ার পর কী কাজ, নেয়ার পর আমরা দেখব আসলে এখানে হচ্ছে কোনো ক্যাপিটাল লেটার আছে কিনা। যদি ক্যাপিটাল লেটার থাকে, আমরা এখানে একটা লাইন বলছি, ক্যাপিটাল লেটার থাকলে সেটা হচ্ছে আর এস কি ফ্যাক্টর কী হবে, পজিটিভ হবে।
That means এখানে যদি একটাও ক্যাপিটাল লেটার থাকে তখন সেটা হচ্ছে কি হবে? আর এস পজিটিভ। তার মানে ওই মানুষটার রক্ত হচ্ছে কি হয়ে যাবে? পজিটিভ ব্লাড গ্রুপের হবে। যেহেতু এখানে আমরা কুদ্দুসকে হচ্ছে এ ধরলাম, সো কুদ্দুসের রক্ত হচ্ছে কি হবে? এ পজিটিভ। যদি আমরা হচ্ছে কুদ্দুসকে যদি ও ধরতাম তাহলে ও পজিটিভ, যদি এবি ধরতাম তাহলে এবি পজিটিভ। কেন পজিটিভ হয়েছে? কারণ এখানে অ্যাটলিস্ট কমপক্ষে একটা হলেও হচ্ছে কি আছে তোমার ক্যাপিটাল লেটার আছে। কিসের ভিতরে? অ্যান্টিজেনের ভিতরে। এখানে যে তিনটে অ্যান্টিজেন আছে, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, সব অ্যান্টিজেনের ভিতরে দেখো কমপক্ষে একটা হলেও হচ্ছে কি আছে তোমার ক্যাপিটাল লেটার আছে। কমপক্ষে যদি একটা হলেও ক্যাপিটাল লেটার থাকে তখন সেটা হচ্ছে কি পজিটিভ হয়ে যাবে, আর এস পজিটিভ হয়ে যাবে। আর যদি না থাকে, একটাও যদি ক্যাপিটাল লেটার না থাকে, যদি হচ্ছে সব small C, small D, small E এভাবে থাকলে হচ্ছে তখন কি হয়ে যাবে? সেটা টোটালি হচ্ছে কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। এখন নেগেটিভ পজিটিভ এটা কিসের উপর ডিপেন্ড করে? কারো রক্ত যদি এ হয় তাহলে এ পজিটিভ হবে, কারো রক্ত যদি হচ্ছে এ বি হয় তাহলে এ বি পজিটিভ হবে, কারো রক্ত যদি ও হয় তাহলে হচ্ছে ও পজিটিভ হবে। এভাবে অ্যাকর্ডিং টু হচ্ছে সিকোয়েন্স হিসেবে হবে, ঠিক আছে? এক্সট্রা করে হচ্ছে কোনো কিছু হবে না, ঠিক আছে? যে যেটা থাকবে সেটা। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখলাম? কমপক্ষে একটা ক্যাপিটাল লেটার থাকলেই কি হবে? পজিটিভ হবে। আচ্ছা, পজিটিভ হইলো। তাহলে এখন জরিনার ক্ষেত্রে কি? এখন মনে করো কুদ্দুস, কুদ্দুসের হচ্ছে অ্যান্টিজেন হচ্ছে স্মল সি, স্মল ডি এবং ক্যাপিটাল ই আমরা ধরলাম। তোমরা তোমাদের মতো করে যেখানে একটা ধরতে পারো, তবে অবশ্যই মনে রাখবা তিনটা লেটার পিক আপ করবা, that means তিনটে অ্যান্টিজেন এখান থেকে পিক আপ করবা, তবে কমপক্ষে একটা হচ্ছে কি হইতে হবে তোমার ক্যাপিটাল লেটার হইতে হবে। এরপর আসা হচ্ছে জরিনারটা। এখন দেখো এই যে জরিনা, জরিনার এখানে দেখো তো স্মল সি, স্মল ডি এবং হচ্ছে স্মল ই, এটা ঠিক আছে। দেখো এখানে আমরা এই যে এখানে, এখানে হচ্ছে ওর ফার্স্ট বেবি হচ্ছে কি হয়ে গেছে, জন্মগ্রহণ করে ফেলছে, এবং ফার্স্ট বেবির হচ্ছে ব্লাডটা হচ্ছে কি A B positive, sorry A positive. First বেবিটা হচ্ছে কি এ পজিটিভ। এখন ওদের হচ্ছে দ্বিতীয় বেবি হয়েছে। এখন দ্বিতীয় বেবির ক্ষেত্রেও দ্বিতীয় বেবিটা হচ্ছে কি হয়েছে, এ পজিটিভ হয়েছে। কেন পজিটিভ হয়েছে, কেন হচ্ছে নেগেটিভ হয় নাই? জরিনার ব্লাড গ্রুপ তো হচ্ছে নেগেটিভ। এখন মনে করো এই যে কুদ্দুস, কুদ্দুসের ক্ষেত্রে কি আছে, স্মল সি আছে, এখানে হচ্ছে কি আছে স্মল ডি আছে, এখানে কি আছে ক্যাপিটাল ই, আর এখানে ক্ষেত্রে কি আছে small C, small D, small E. একটা কথা শুরুতেই বলছিলাম, সেটা হচ্ছে যখন হচ্ছে ক্যাপিটাল লেটার থাকবে, যখনই হচ্ছে ক্যাপিটাল লেটার থাকবে জেনেটিক্সের যে কোনো টপিকের ক্ষেত্রে যখনই হচ্ছে তোমার কি লেটার থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে, তখন সেটা হচ্ছে কোন বৈশিষ্ট্যটাকে প্রকাশ করবে, প্রকট বৈশিষ্ট্য হবে। আর যদি স্মল লেটার থাকে, স্মল লেটার যদি থাকে তখন সেটা হচ্ছে কোন বৈশিষ্ট্য হবে, প্রচ্ছন্ন।
প্রকট মানে কি? সে হচ্ছে তার বৈশিষ্ট্যটাকে হচ্ছে এক্সপ্রেস করতে পারবে, সে অন্য কাউকে হচ্ছে কি করতে দিবে না, প্রকাশ করতে দিবে না। তাহলে এখন দেখো এখানে স্মল সি আছে, স্মল সি আছে, তাহলে এটা কি হইলো? স্মল সি হইলো। স্মল ডি আছে, স্মল ডি আছে, এটা কি হলো? Small D. কিন্তু এখানে দেখো তো ক্যাপিটাল ই আছে, এখানে কি আছে? স্মল ই আছে। তাহলে দুইটা ভিতরে প্রভাবশালী কি? অবশ্যই যেটা ক্যাপিটাল সেটা। তখন এখানে কি হয়েছে? ক্যাপিটাল জিনিসটা বসছে, স্মল সি স্মল ডি এবং হচ্ছে কি ক্যাপিটাল ই। ফলশ্রুতিতে এটা হচ্ছে কোন ব্লাড গ্রুপের হয়েছে? এ পজিটিভ। তাহলে দেখো ফার্স্ট বেবিটা হচ্ছে এ পজিটিভ, সেকেন্ড বেবিটা হচ্ছে এ পজিটিভ, কিন্তু ওদের মা জরিনা, জরিনা হচ্ছে কি তোমার, জরিনা কি? জরিনা হচ্ছে বি নেগেটিভ। জরিনা হচ্ছে কি? B negative. এখানেই হচ্ছে মেন সমস্যাটা। কি সমস্যাটা হয় দেখো, যখন ওদের ফার্স্ট বেবিটা হয়েছে, যখন এ পজিটিভ হয়েছে, কিন্তু জরিনার রক্ত হচ্ছে কি বি নেগেটিভ। এখন এই যে বি নেগেটিভ বলতেছি, নেগেটিভ নেগেটিভ জিনিসটা দ্বারা হচ্ছে কি বোঝাচ্ছে? ওদের বডিতে এই যে নেগেটিভ বলতেছে, নেগেটিভ জিনিসটা দ্বারা এই জিনিসটা বোঝাচ্ছে ওদের বডিতে কোনো কি নেই, আর এস ফ্যাক্টর নেই। ওর বডিতে হচ্ছে কি নেই, কোনো আর এস ফ্যাক্টর নেই। শুধু ও না, পৃথিবীতে যত মানুষ আছে নেগেটিভ ব্লাড গ্রুপের, ওদের ক্ষেত্রে হচ্ছে কি নেই, তোমার আর এস ফ্যাক্টরটা নেই। যদি আর এস ফ্যাক্টর থাকতো তখন এরা অবভিয়াসলি হচ্ছে কি হইতো, পজিটিভ হইতো। ভিন্ন ব্লাড গ্রুপে হইতে পারে, ও পজিটিভ হইতে পারে, এ পজিটিভ হইতে পারে, এ বি পজিটিভ হইতে পারে, যেটা হবে হোক না কেন সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু অবশ্যই সে কী হবে, পজিটিভ হবে। কি থাকলে? আর এস ফ্যাক্টর থাকলে। এখন ওর বডিতে আর এস ফ্যাক্টর নাই, নাই কেন সেটা আমরা এক্সপ্লেনেশন করছি। ওর বডিতে সবগুলো অ্যান্টিজেন হচ্ছে কোন লেটার হয়, যাদের ক্ষেত্রে হচ্ছে কোনো আর এস ফ্যাক্টর থাকে না, স্মল লেটারে হয়। যদি কমপক্ষে একটা হলো ক্যাপিটাল থাকতো তখন সেটা কি হয়ে যেত, তোমার আর এস পজিটিভ হয়ে যেত। এখন দেখো এই যে জরিনা, জরিনার ব্লাড গ্রুপ হচ্ছে বি নেগেটিভ এবং ওর বডিতে কোনো আর এস ফ্যাক্টর নাই, কিন্তু ওর বডিতে, ওর দেহে ফার্স্ট যে বেবিটা আসছে ওটা হচ্ছে কি এ পজিটিভ। তাহলে এই যে এ পজিটিভ, এ পজিটিভটার ভিতরে হচ্ছে কি আছে তোমার, যেহেতু এটা এ পজিটিভ হয়েছে that means ওর বডিতে হচ্ছে কোন ফ্যাক্টরটা আছে, আর এস ফ্যাক্টর আছে। জরিনার বডিতে হচ্ছে কি নেই, আর এস ফ্যাক্টর নাই। তাহলে ওর বডিতে আছে, ওর বডিতে নাই, কিন্তু সেম মানুষের ভিতরেই হচ্ছে জিনিসটা হয়েছে, জরিনার গর্ভেই তো হচ্ছে ওর সন্তান হয়েছে, ঠিক আছে। এখন যেহেতু ওর আর এস ফ্যাক্টর আছে কিন্তু ওর বডিতে আর এস ফ্যাক্টর নাই, তখন ওর বডিতে অবশ্যই তো অ্যান্টি কি আছে তোমার, অ্যান্টিবডি আছে না। তখন ওর বডির যে অ্যান্টিবডিগুলো থাকবে, ওর বডির হচ্ছে কি তোমার, এই যে ওর বডির হচ্ছে কি অ্যান্টিবডি, ওর বডির অ্যান্টিবডি কি করবে, এটাকে হচ্ছে অ্যান্টিজেন হিসেবে কি করবে, রিকগনাইজ করবে। কি হিসেবে রিকগনাইজ করবে? অ্যান্টিজেন হিসেবে। কেন অ্যান্টিজেন হিসেবে রিকগনাইজ করবে? আমাদের বডি, একটা কথা সবসময় মনে রাখবা, আমাদের বডি বাইরে থেকে যদি কোনো পার্টিকেল কোনো কিছু ঢুকে তখন সেটাকে হচ্ছে অ্যান্টিজেন হিসেবে কী করে? রিকগনাইজ করে। বাইরে থেকে যদি কোনো জিনিস আমাদের বডিতে ঢুকে, হইতে পারে যে কোনো কিছু, রক্ত তো রক্ত, রক্ত বাদেই, রক্ত তো আছেই, রক্ত বাদে মনে করো কোনো একটা ছোটো বাচ্চা সে একটা হচ্ছে পয়সা খাই ফেলছে, কয়েন খাই ফেলছে, ঠিক আছে? তখন ওই যে কয়েন, কয়েনটা হচ্ছে কি ফরেন পার্টিকেল হিসেবে, অ্যান্টিজেন হিসেবে আমাদের বডি কী করবে? এটাকে রিকগনাইজ করবে। Not only এটা বাট অলসো এভরিথিং, ঠিক আছে? সেমভাবে হচ্ছে এখানে রক্তর মতো একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট, এই এলিমেন্ট, এই সাবস্টেন্সটা হচ্ছে আমার ওর জরিনার বডি হচ্ছে কী করছে, এটাকে অ্যান্টিজেন হিসেবে রিকগনাইজ করছে। আর আমরা জানি আমাদের বডি যখন অ্যান্টিজেন রিকগনাইজ করে তখন এই অ্যান্টিজেনের এগেনস্টে হচ্ছে কী প্রোডাকশন করে, অ্যান্টিবডি কী করে, প্রোডাকশন করে। তাহলে দেখো অ্যান্টিজেন এগেনস্টে কী প্রোডাকশন করছে, অ্যান্টিবডি প্রোডাকশন করছে না। তখন এই অ্যান্টিবডি কী করবে, প্রথমবার তো হচ্ছে প্রোডাকশন হয়েছে, প্রথমবার মতো হচ্ছে জরিনার বডি হচ্ছে কাকে দেখছে, এই যে আর এস পজিটিভ ব্লাড গ্রুপের যে কোনো একটা জিনিস দেখছে। কে দেখছে? জরিনার বডির যে ব্লাড, ওই ব্লাডটা দেখছে এবং এটাকে রিকগনাইজ করে হচ্ছে কি তৈরি করে রাখি দিছে, অ্যান্টিবডি তৈরি করে রাখি দিছে। এটা হচ্ছে প্রথমবার, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমবার। সো প্রথমবার হচ্ছে কি হয় না, কোনো ঝামেলা হয় না। এটা হচ্ছে কি করছে, অ্যান্টিবডি রিকগনাইজ করে তৈরি করে বানায় রাখি দিছে। প্রথমবার গেল, ঠিক আছে। এরপর প্রথমবার তো গেছে, প্রথমবার যাওয়ার পর যখন দ্বিতীয়বার ওদের যখন দ্বিতীয় বেবিটা হয়, দ্বিতীয় বেবিটাও দেখতেছে হচ্ছে কি এ পজিটিভ। নেগেটিভ হলে সমস্যা হইতো না, কিন্তু দেখতেছে দ্বিতীয় বেবিটা হচ্ছে কি এ পজিটিভ। তখন এ রিকগনাইজ করে, জরিনা বডি বলে, জরিনা বডি যে ব্লাডটা আছে এ বলে যে এটা তো হচ্ছে অ্যান্টিজেন, ওই অ্যান্টিজেন যেটা হচ্ছে আমরা ফার্স্ট বেবির সময় হচ্ছে পাইছিলাম, এই জিনিসটাকে তো হচ্ছে আমার শত্রু, আমি তো তখন কিছু করতে পারি নাই। কিন্তু ওর বডিতে তো এখন হচ্ছে প্রথমটার ক্ষেত্রে তো হচ্ছে যখন নতুন প্রথমবার দেখছে তখন এক্ষেত্রে হচ্ছে চিনতে পারেনি, ওই জন্য প্রথমবার জাস্ট অ্যান্টিবডি প্রোডাকশন করে হচ্ছে কী করে দিয়েছে তোমার রাখি দিছিল। কিন্তু এখন দ্বিতীয়বার যখন এই জিনিসটাকে দেখছে, দেখার ফলে এই অ্যান্টিবডি আর হচ্ছে কি করবে না, তোমার ধৈর্য ধরবে না, তখন এই সাথে সাথে এটাকে অ্যান্টিজেন হিসেবে রিকগনাইজ করে এটাকে কী করে দিবে, ডেস্ট্রয় করে দিবে। That means যখন হচ্ছে ওর বডিতে দ্বিতীয় বেবিটা আসবে এবং ওইটা যদি এ বি এ পজিটিভ হয়, that means R S factor positive হয়, তখন জরিনার বডির যে ব্লাড, ওই ব্লাডের অ্যান্টিজেন প্রোডাকশন করে এটাকে হচ্ছে কি করে দিবে, ডেস্ট্রয় করে দিবে। That means ওদের সেকেন্ড বেবিটা হচ্ছে কি যাবে, মায়ের গর্ভে মারা যাবে। এই যে সিস্টেম বললাম আমরা, যে সিনারিও বললাম, টোটাল সিনারিওটাকে বলতেছে হচ্ছে কি ইরিথ্রোব্লাস্টোফিটালিস। কি বলতেছে? ইরিথ্রোব্লাস্টোফিটালিস। কি বলতেছে? ইরিথ্রোব্লাস্টোফিটালিস বলতেছে টোটাল যে সিনারিও। তাহলে কি হচ্ছে, পজিটিভ ব্লাডের কেউ নেগেটিভ ব্লাডকে হচ্ছে বিয়ে করতে পারবে না? অবশ্যই পারবে। তাহলে কি করতে হবে আমাদের? একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ফার্স্ট বেবি হোক or second baby, অর্থাৎ যত বেবি হোক না কেন ওদের মায়ের বডিতে, মায়ের দেহে, মায়ের দেহে একটা হচ্ছে কি দিতে হবে? ভ্যাকসিন দিতে হবে। কি দিতে হবে? ভ্যাকসিন দিতে হবে। কোন ভ্যাকসিন? ভ্যাকসিনটার নাম কি? ভ্যাকসিনটার নাম হচ্ছে anti R S antibody injection. এই জিনিসটা দিতে হবে, অ্যান্টি আরএস অ্যান্টিবডি ইনজেকশন দিতে হবে। That means কী বোঝাচ্ছে? মানে আরএস এর এগেনস্টে, কিসের এগেনস্টে? আরএস এর এগেনস্টে যাতে হচ্ছে কি না হয়, অ্যান্টিবডি তৈরি না হয়। Anti R S, that means R S এর এগেনস্টে, অ্যান্টি শব্দটা হচ্ছে হচ্ছে কি বিপরীত, তাহলে আরএস এর এগেনস্টে যাতে কোনো অ্যান্টিবডি প্রোডাকশন না হয় এই জন্য কী দিতে হবে? অ্যান্টি আরএস অ্যান্টিবডি ইনজেকশনটা দিতে হবে। এবং হচ্ছে কত ঘন্টার ভিতরে বললাম আমরা? ফার্স্ট এবং সেকেন্ড বেবি হওয়ার মায়ের দেহে কত ঘন্টার ভিতরে? বাহাত্তর ঘন্টার ভিতরে এই জিনিসটা দিতে হবে। তাহলে বাহাত্তর ঘন্টার ভিতরে যদি এই ভ্যাকসিনটা দিয়ে দেয় তাহলে হচ্ছে এ পজিটিভের কেউ যদি বি নেগেটিভ বলো বা যে কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের বা হচ্ছে আর এস নেগেটিভ, সো বাংলা কথা বললে আর এস নেগেটিভের যে কাউকে হচ্ছে কী করতে পারবে, বিয়ে করতে পারবে এবং কোনোরূপ কমপ্লিকেশন ছাড়া, ঠিক আছে। তবে অবশ্যই অবশ্যই হচ্ছে কী দিতে হবে, জন্মের কত ঘন্টার ভিতরে, বাহাত্তর ঘন্টার ভিতরে হচ্ছে কী দিতে হবে, তোমার এই ভ্যাকসিনেশনটা দিতে হবে। তখন মাও সুস্থ থাকবে, বেবিও সুস্থ থাকবে। তাহলে এটাই হচ্ছে আমাদের জেনেটিক্সের ফার্স্ট সিনারিও। অনেকে মনে করে হচ্ছে Genetics মানে হচ্ছে অনেক বোরিং একটা চ্যাপ্টার, মুখস্থ করতে হবে, এই করতে হবে, সে না। একটা কথা মনে রাখবা সবসময়, বায়োলজি হচ্ছে, বায়োলজি বুঝলে শরবত, না বুঝলে পর্বত। এই কথাটা সবসময় মনে রাখবা, বায়োলজি বুঝলে শরবত আর না বুঝলে হচ্ছে কি পর্বত। সো বুঝে হচ্ছে সব কিছু কি পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। যেখান থেকে পড়ো, যার কাছে পড়ো, তবে বুঝে বুঝে কনসেপ্ট ক্লিয়ার করে হচ্ছে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر.